যে নিজের ক্ষতি হয় এটা সে বুঝে না। মজলুমের দোয়া আল্লাহর কাছে এরকম কবুল হয় যে সারা জীবন ভালো আমল করছে, শেষটা হয়ে গেছে বেঈমান অবস্থায় মারা গেছে, আত্মহত্যা করে মারা গেল, এত আমল এত কিছু, কিন্তু আত্মহত্যা করে মারা গেছে। যে আত্মহত্যা করে মারা গেল, তো এই লোকটার এই আমলে কোনো দাম রইল? জাহান্নামী। আত্মহত্যাকারী জাহান্নামী, যে আত্মহত্যা করলো জাহান্নামী। এই জন্য মানুষের পেছনে লাগতে নেই। কেউ যদি আপনার ক্ষতি করে আপনি ক্ষতি করবেন না, আপনি মালিকের কাছে বলেন, মালিক আপনাকে সাহায্য করবে। কিন্তু আমাকে কেউ ক্ষতি করলে আমিও ক্ষতি করব, এই মানসিকতা মুসলমানদের রাখা উচিত নয়। মানুষের পিছনে লাগা ঠিক নয়, লাগলে মানুষের ভেতরের আহ আর সে আজিমে লেগে যায়, ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, এই জন্য কোনো মানুষের পিছনে, শুধু আমাদের পিছনে না, কোনো মানুষেরই উচিত না, আমার জন্য উচিত না আপনার পিছনে আমি লাগবো না, কোনো মানুষের কোনো মানুষের পিছনে লাগা উচিত না, এতে সে ক্ষতিগ্রস্ত হবে। যেই লাগে সেই ক্ষতিগ্রস্ত হয়। এখন যার বুঝ নাই সে লাগতেছে, লাগে অনেক সময়, তো আল্লাহ তাআলা যখন গুলি বর্ষণ হবে তখন বুঝবে। এই জন্য সতর্ক থাকা উচিত। কিছু লোক আছে সব জায়গাতে এরকম পিছনে লাগতে চায়, লেগে যায়, কোনো ত্রুটি ধরতে পারে কি না, হ্যাঁ পেছনে লাগে। আমরা এরকম কেউ না লাগি কারো পিছনে, বিশেষ করে আলেমদের পিছনে, আলেমদের পিছনে না লাগি, এতে ক্ষতি বেশি হয়। অনেক মানুষ বোঝে, অনেক মানুষ বোঝে না, পরে আক্রান্ত হওয়ার পরে উপলব্ধি হয়, পরে মাফ চাইতে আসে। তো এই লাগারই কি দরকার আর মাফ চাওয়ারই কি দরকার? কারো পিছনে লাগার দরকার কি? আপনি আপনার আমল করেন, মসজিদে আসছেন, আপনি আমল করেন। কিছু মানুষ মনে করে মসজিদে এসে উঁচু আওয়াজে কথা বললেই বুঝি এটা আমার একটা অবস্থানকে প্রকাশ করলাম, না, আপনি ধিকৃত। আপনি মসজিদে এসে উঁচু আওয়াজে কথা বললেন মানে আপনি আল্লাহর ঘরে আসছেন আমলের জন্য, এবাদতের জন্য, আপনি উঁচু আওয়াজে কথা বলবেন কেন? রব্বুল, আপনি ফেরাউন হতে চান? রাব্বুল আলামিনের ঘরে এসে উঁচু আওয়াজে কথা বলা তো রাব্বুল আলামিনের নিষেধ। আপনি বলেন কেন? তাহলে কি আপনি আল্লাহর সাথে মোকাবেলা করতে চান ফেরাউনের মতো?
মসজিদে আস আসারও নিয়ম আছে, মসজিদে আসার আদব আছে, মসজিদে অবস্থান কিভাবে করবে তারও মাসাইল আছে শরীয়ত। মসজিদ তো আর গতানুগতিক কোনো ঘর নয়, মসজিদ তো এবাদতের স্থান। এখানে কিভাবে আসবে, ঢুকবে, বসবে, থাকবে, সব তার নীতিমালা আছে। তো আমরা কি সেই নীতিমালা ফলো করি? ফলো করলে তো আমরা মসজিদে এসে এই আওয়াজ করে কথা বলতাম না। যাই হোক, তো সতর্কতাতে অতিরঞ্জন এটাও নিষেধ। তো এই আয়াত নাজিল হওয়ার পর কিছু মানুষ চিন্তা করলো যে না, যদি জিহাদে গেলে আমার দ্বারা এমন হত্যা কারো হয়ে যায় তো আমি জিহাদে যাব না। তো অতি সচেতনতায় অতিরঞ্জন এই চিন্তা থেকে সে জিহাদের মতো দামি আমলে শরিক হবে না, এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তখন আল্লাহ তাআলা আজকের আলোচিত আয়াতকে নাজিল করেন যে না, যে জিহাদের ময়দানে গেল আল্লাহ তার মর্যাদাকে বাড়িয়ে দেন, যে যায় নাই আর যে গিয়েছে উভয়ের মর্যাদা সমান নয়। যে আল্লাহর দিনকে আল্লাহর জমিনের উঁচু করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যে জিহাদে বের হলো, আর যে বের না হয়ে যে মুমিন ঘরে বসে থাকলো, উভয়ের মর্যাদা সমান নয়। কাজে বের হও। আল্লাহ বলেন, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রু উলিদ দারারি, যে সকল মুমিনদের কোনো ওজর নাই, অন্ধ, ল্যাংড়া, নুলা, সে তো জিহাদের ময়দানে যেতে পারবে না, তার উপর তো জিহাদ ফরজই না। এরকম সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, অন্ধ সাহাবী, উনি কিভাবে জিহাদে যাবেন? যারা এই ধরনের অপারগ, যারা তারা ছাড়া যারা অপারগ না, এমনিতেই যাচ্ছে না ইমানদার, তারা আর ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা নিজেদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য জিহাদ করে, এই মুজাহিদগণ আর সাধারণ মুমিন যারা কোনো রকম অপারগতা ওজোর ছাড়া এমনিতে ঘরে বসে আছে, এই দুই শ্রেণীর মর্যাদা আল্লাহর কাছে সমান নয়। যারা মুজাহিদ তাদের মর্যাদা বেশি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজা, আল্লাহ তাআলা মুজাহিদদেরকে যারা নিজেদের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধ জিহাদে বের হন, তাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। যারা যায়নি তাদের উপরে দারাজাতান, এক স্তর বেশি, তাদের মর্যাদা বেশি। যারা জিহাদে আর যারা যায় নাই তাদের তুলনায় তাদের মর্যাদা বেশি। আল্লাহ তাদের শ্রেষ্ঠত্ব দান করেছে।
তো এইখানে এই আয়াতে কারিমাতে আল্লাহ বলছেন ওয়াকুল্লাহ ওয়াআদাল্লাহুল হুসনা, তবে উভয় শ্রেণীর জন্য আল্লাহ কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন, জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন ঈমান এবং নেক আমলের কারণে, কিন্তু মর্যাদা সমান নয়। এই আয়াতে এই সমস্ত মানুষের কথা বলছেন যে যারা প্রয়োজন অপারগ, যারা সত্যিকার অর্থেই অপারগ, জিহাদে যেতে পারছে না, অসুস্থতা আছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে শরীক হতে পারেন নাই, কারণ তার অধীনে আল্লাহ নবীর কন্যা তার স্ত্রী ছিল ছিলেন। উনি অসুস্থ হওয়ার কারণে তাকে দেখভাল করা, সেবা শুশ্রূষা করার প্রয়োজন ছিল, হযরত উসমান যেতে পারেননি। তো যারা এই ধরনের অপারগ, মা অসুস্থ, সেবা করতে হবে যুদ্ধের ময়দানে, অনেক সাহাবী এরকম আসছে আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যেতে চাই জিহাদে। নবীজি বললেন যে ঘরে কে আছে তোমার? মা আছে। সুস্থ না অসুস্থ? অসুস্থ। তাহলে মার খিদমত করো, এটাই জিহাদ তোমার জন্য। তো নেন নেই, এটা অপারগতা, যে মায়ের খিদমত করতে হবে তাকে। এই ধরনের অপারগ ব্যক্তিদের আর মুজাহিদদের মধ্যে কোনো সওয়াবের দিক থেকে পার্থক্য নেই, কারণ সে তো জিহাদে যাওয়ার আগ্রহ আছে, কিন্তু যেতে পারছে না তার সমস্যার কারণে। সে অন্ধ অথবা সে তার ঘরে অসুস্থ, সে ছাড়া কেউ নেই তাকে দেখভাল করার, এরকম অপারগতা শরীয়ত গৃহীত যৌক্তিক। সে তো অন্তরে তো যাওয়ার ইচ্ছা আছে, যেতে পারছে না অন্য কারণে, সত্যিকার ওজর। এরকম ব্যক্তি আর মুজাহিদের সওয়াবের মধ্যে কোনো পার্থক্য নাই। মুজাহিদকে আল্লাহ যে সওয়াব দেবেন তাকেও তার নিয়তের কারণে আল্লাহ পাক সওয়াব দিয়ে দেবেন। কিন্তু যে এরকম অপারগ না, এমন ইমানদার ব্যক্তির মর্যাদা মর্যাদা সওয়াব আর মুজাহিদের মর্যাদা সওয়াব কি নয়, এক নয়। তো এই আয়াতে কারিমার বিধানটা তখনই এরকম ঘটনা হবে যখন জিহাদ ফরজে আইন থাকে না। জিহাদ কখনো ফরজে আইন হয়, কখনো ফরজে কিফায়া থাকে। ফরজে কিফায়া মানে একটা দল আদায় করলেই সবার থেকে আদায় যথেষ্ট, আর ফরজে আইন মানে সবাইকে শরীক অ্যাটেন্ড করতে হবে। তো জিহাদের দুই অবস্থা হয়, একটা হয় ফরজে আইন, এটা বিশেষ সময়ে যখন রাষ্ট্রপতির পক্ষ থেকে, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপতির পক্ষ থেকে ঘোষণা আসবে, এটাকে ইসলামের পরিভাষায় নাফিরে আম বলা হয়, মানে ব্যাপক ঘোষণা সবার জন্য। তখন যারা বালেগ মুসলমান, সুস্থ, কোনো অপারগতা নাই, ওজর নাই, পুরুষ, এদেরকে সবাইকে জিহাদে বের হয়ে যেতে হবে, এটা ফরজে আইন। সেই ক্ষেত্রে যদি কেউ না যায় তাহলে তো এটার জন্য তার শাস্তি আছে।
কিন্তু স্বাভাবিক অবস্থায় জিহাদ ফরজে কেফায়া থাকে। একটা দল পৃথিবীতে জিহাদ করবে, করছে না ফিলিস্তিনে, করছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে। একটা দল কাশ্মীরে হচ্ছে, আফগানিস্তান তো জিহাদ করে বিশ বছর পরে এখন তাদের সুঅবস্থা ফিরে আসছে। বিশ বছর তাদেরকে জ্বালিয়ে শেষ করে দিয়েছে আমেরিকা, সেখান থেকে আল্লাহ পাক তাদেরকে বিজয় দিয়েছেন। এই যে জিহাদ পৃথিবীর কোনো না কোনো ভূখণ্ডে কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। হাদিসে আসছে আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ জারি থাকবে, চলবে, কোনো না কোনো ভূখণ্ডে চলবে। তো যখন ব্যাপক ঘোষণা না আসে তখন ফরজে কেফায়া থাকে, আর ফরজে কেফায়া থাকলে তখন সবার জন্য যাওয়াটা ফরজ নয়। ওই সময় যদি কোনো মুমিন অপারগতা নাই, যায় নাই, সে যেহেতু যাওয়াটা ফরজে আইন নয় এই জন্য সে যায় নাই, তো সেই মুমিনের কথা এখানে বলছে। এমন ব্যক্তির আর মুজাহিদ যে গেল, নফল হলেও গেল, ফরজে কেফায়া হয়েছে, একদল গেছে, আরেক দল যায় নাই মুসলমানদের, তো উভয়ের মর্যাদা সমান হবে না। আর আরেক ব্যাখ্যা হলো, যারা সত্যিকার অর্থে অপারগ, ইচ্ছা আছে মনে, যেতে পারছে না, তাদের আর মুজাহিদদের মর্যাদার মধ্যে সওয়াবের মধ্যে পার্থক্য নাই, কারণ তারা তো সরাসরি অংশগ্রহণ করেছেন আর তারা নিয়তের কারণে সব পেয়ে যাবে। এই জন্য হাদিসে আসছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত আমল থেকে উত্তম। মানে কি, কোনো মুমিন যদি ভালো কাজের নিয়ত করে এরপরে এই কাজটি করতে নাও পারেন কোনো কারণে, আল্লাহ পাক তাই কাজটি করার সওয়াব দান করবেন। সহজেই নেকি অর্জনের উপায় নেক কাজ করার নিয়ত। এই জন্য মানে প্রতিটি ভালো কাজে নেক নিয়ত করা চাই। কাজটি হয়তো আমার দৃষ্টিতে মনে হয় দুনিয়াবি কাজ, না, আমি যদি এখানে নিয়ত করি সহি নিয়ত, আমার এই কাজটি দুনিয়াবি থাকবে না, এটা ইবাদত হবে। এই কাজের পারপাসে আমি আল্লাহর কাছে সওয়াব পাব। যেমন আমরা ভাত খাই, আমাদের ক্ষুধা নিবারণের জন্য আমরা খাদ্য গ্রহণ করি, এটা আমাদের দৃষ্টিতে, বাহ্য দৃষ্টিতে নিছক দুনিয়াবি কাজ, খাওয়া দাওয়া, মরার পরে তো খাওয়া দাওয়া নেই, তো এটা জীবিত থাকার সময় এটা কাজ আমাদের দুনিয়াতে থাকা অবস্থাতে দুনিয়াবি কাজ মনে করি। আমি যদি খাবার আমার সামনে আসার পরে যে আমি খাবার খাবো কেন, ক্ষুধা নিবারণ হবে তাই, এটা আমার নিয়ত, এটা দুনিয়াবি নিয়ত। এই নিয়তটা না করে যদি আমি নিয়ত করি খাবার সামনে আসার পরে যে আল্লাহ আপনি আমাকে দয়া করে খাবারটা দিলেন, এই খাবারটা নিয়ামত আপনার, আমি উপযুক্ত ছিলাম না। কত মানুষ হাত পা আছে, মুখও আছে, টেবিলে অনেক খাবার, মুখরোচক, খেতে পারছে না, অসুস্থ, ডক্টর নিষেধ, খাবার খেতে পারছে না, খাবারের ভর্তি সব কিছু, ডিশ ভর্তি খাবার, তো আল্লাহ আপনি আমাকে সহজ করেছেন, খাবার খাওয়ার সুযোগ আছে, আমার অসুস্থতাও নাই, আপনার নিয়ামত আপনি আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন, আমি এটা যোগ্য ছিলাম না, আল্লাহ আমি এই নিয়ামতটা খেয়ে আমি আপনার ইবাদতবন্দি করব, এটাও নিয়ত। ক্ষুধা নিবারণ হবে, এটাও নিয়ত। তো পার্থক্য হলো একটা দুনিয়াবি নিয়ত, একটা বৈধ নিয়ত, একটা নেক নিয়ত। একটা বৈধ নিয়ত আর একটা নেক নিয়ত। দুনিয়াবি কাজে যদি আমি নেক নিয়ত করি তাহলে ওই কাজটি আর দুনিয়াবি থাকে না, ওটা ইবাদত হয়, ওইটার দ্বারা বিনিময়ে আমি সওয়াব পাব। ঠিক তেমনিভাবে আরেকটু উদাহরণ দিই, ব্যবসায়ী ব্যক্তি ব্যবসা করছেন, নিয়ত কি? যে প্রফিট হবে, স্ত্রী সন্তান পরিবার নিয়ে ভালো চলবো, ভালো খাবো দাবো, ঘুরবো ফিরবো, একটা সুন্দর লাইফ লিড করবো, তার নিয়ত হচ্ছে এটা। এটাও একটা নিয়ত, বৈধ নিয়ত, বাস এটা খারাপ নিয়ত নেই, খারাপ কাজে তো সে নিয়ত করে নাই, ভালো নিয়ত, এটা বৈধ নিয়ত। আর এটা হচ্ছে নেক নিয়ত। নেক নিয়ত কি? যে আমি ব্যবসা করবো আল্লাহ রাসূলের সুন্নতের আলোকে, আমি ব্যবসা করবো সাহাবীদের মতো সততার সাথে, আমানতদারির সাথে, এবং এখান থেকে যে হালাল রিজিকটা আল্লাহ পাক আমাকে দিবেন, এর মাধ্যমে এই রিজিকটা আমি আমার অধীনস্থ আমার স্ত্রী সন্তান, আমার যে বাবা মা থাকে, আমার বাবা মার উপর আমার দায়িত্ব, তাদের খোরপোশ দেয়া, তাদের খাবারের যোগান দেয়া, ব্যবস্থা করা, আমি তাদের আল্লাহর হুকুম পালন করব। কারণ তারা তাদেরকে আল্লাহ পাক আমার অধীনে করেছেন, অধীনস্থ করেছেন। তো আমি যেন ব্যবসার মাধ্যমে আল্লাহর এই হুকুমকে পালন করতে পারি, তাদের দেখভাল করতে পারি, লালন পালন করতে পারি, এটার জন্য আমি ব্যবসা শুরু করলাম, এটাও নিয়ত। তাহলে একটা একটা হচ্ছে বৈধ নিয়ত, আর একটা হচ্ছে নেক নিয়ত। তো নেক নিয়তের দ্বারা দুনিয়াবি কাজ আর দুনিয়াবি থাকে না, এটা আখেরাতের হয়ে যায়, এটা দিন হয়ে যায়। এবং এই কাজের এ টু জেড যদি আপনি এভাবেই করতে পারেন তাহলে সওয়াব পাবেন। এই জন্য ইসলামের দর্শন হলো, পুরানা কথা অনেক বলেছি, ইসলামের দর্শন হলো যে মুসলমান দুনিয়ার কাজের মধ্যে থেকেও আখেরাত অর্জন করতে পারে। এইভাবে যত বৈধ নিয়ত আছে সব বৈধ কাজে আমি বৈধ নিয়ত না করে নেক নিয়ত করি। নেক নিয়ত তো বৈধই, নেক নিয়ত করি, শুধু দুনিয়াবি নিয়ত করবো না। যত বৈধ কাজ আছে দুনিয়াতে আমার যাপিত জীবনে, আমি ওখানে নেক নিয়তটাকে সংশ্লিষ্ট করি, তাহলে আমার ওই কাজটা আর দুনিয়াবি থাকবে না, দিন হবে। আর যে কাজ দিন, এতে সওয়াব আছে। তো মুসলমানদের জন্য সব কিছুকে বর্জন করে সন্ন্যাসীর জীবনযাপন, বৈরাগ্যবাদ, এটা ইসলাম সাপোর্ট করে না। যেমন মুসলিম খ্রিস্টানদের ধর্ম দর্শন হচ্ছে আল্লাহকে পেতে চাইলে, স্বর্গ পেতে চাইলে, জান্নাত পেতে চাইলে সব ছেড়ে বৈরাগী হতে হয়। ইসলাম বলে না, সব কিছুর মধ্যে থেকেও তুমি আমাকে পেতে পারো, যে তোমার সদিচ্ছা থাকে, নেক ইচ্ছা থাকে, তাহলে দুনিয়াবি কাজে থেকেও আমি আখেরাত হবে। তো সেজন্য ওনার অপারগ কিন্তু নিয়ত আছে, নিয়তের কারণে আল্লাহ সব দিয়ে দিবেন।
অকুল্লাম ওয়াদাল্লাহুল হুসনা, প্রত্যেককেই আল্লাহ পাক নেক দেওয়ার, কল্যাণ দেওয়ার ওয়াদা করেছেন। অফাদ্দাল আল্লাহুল মুজাহিদিন আল কায়দিনা আজরান আজিমা, তবে আল্লাহ তাআলা মুজাহিদদেরকে যারা বসে আছে তাদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং তাদেরকে অনেক বড় পুরস্কারও দিয়েছে। স্বাভাবিক যারা মুজাহিদ হবে এদেরকে তো অবশ্যই আল্লাহ পাক সওয়াব বেশি দিবেন। নেক নিয়তের কারণে যদিও তার সওয়াবে ঘাটতি হবে না, কিন্তু মুজাহিদের মর্যাদা তো বেশিই হবে, বেশিই হবে। তো আল্লাহ পাক বলছেন দারাজাতি মিনহু, আল্লাহর তরফ থেকে অনেক অনেক মর্যাদা কাদের জন্য? যারা আল্লাহর রাস্তায় মুজাহিদ তাদের জন্য অনেক মর্যাদা। এই জন্যই জিহাদকে বড় এক মর্যাদাপূর্ণ আমল শরীয়তে আখ্যায়িত করা হয়। যে জিহাদকে অমুসলিমরা মুসলমানদের কাছে সন্ত্রাসী কার্যক্রম নামে চালিয়ে দেওয়ার অপপ্রয়াস চালিয়েছে যুগ যুগ ধরে, সেই জিহাদ কোরআনে কারিমে এতবার আসছে, নামাজের চেয়েও বেশি আসছে জিহাদের কথা। জিহাদ ইসলামের একটা মর্যাদাপূর্ণ আমল, জালিমের জুলুমকে নিবৃত্ত করার জন্য জিহাদের অবতারণা। তো আল্লাহ বলছেন যারা জিহাদ করে তাদের জন্য শরীয়তের সঠিক জিহাদ হতে হবে। আমার মন গড়া ব্যাখ্যার জিহাদ হলে তো তাকে জিহাদ বলবে না। শরীয়ত ইসলাম যাকে জিহাদ বলে ওই জিহাদের এই সওয়াব। দারাজাতি মিনহু, আল্লাহর পক্ষ থেকে অনেক মর্যাদা তাদের জন্য। এবং শুধু মর্যাদাই নয়, ক্ষমারও ঘোষণা আল্লাহর তরফ থেকে। মুজাহিদদেরকে আল্লাহ পাক যেমন মর্যাদা দিবেন তেমন মাফ করবেন, গুনাহ বিচ্যুতি মাফ করবেন, অ রাহমাতান, এবং আল্লাহ পাক তাদেরকে আল্লাহর তরফ থেকে রহমতে সিক্ত করবেন। তো আল্লাহর রহমত পাওয়া মানে জান্নাত প্রাপ্তি, জান্নাত প্রাপ্তি। আর আল্লাহর ক্ষমা পাওয়া মানে জাহান্নাম থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ পাকের ক্ষমার অর্থ জাহান্নাম থেকে মুক্তি, রহমত পাওয়ার অর্থ কি? জান্নাত প্রাপ্তি। তো আল্লাহর পক্ষ থেকে এদের যেমন জান্নাত আছে, জাহান্নাম থেকে মুক্তি আছে, আর জান্নাতে এদের জন্য অনেক মর্যাদা এদের, আর এদের পুরস্কারও অনেক বড়। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদেরকে মুজাহিদ বলা হয়, মুজাহিদ। তো এদের কথা আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে সতর্কতার সাথে জিহাদের মতো মর্যাদাপূর্ণ আমলে মুসলমানদেরকে আল্লাহ পাক শরীক হওয়ার ব্যাপারে, অ্যাটেন্ড করার ব্যাপারে উদ্বুদ্ধ করলেন যে তুমি যদি অপারগও থাকো, মনে মনে জিহাদের নিয়ত করো, নিয়ত থাকলে আল্লাহ পাক তোমাকে সওয়াব দিয়ে দিবে। আর যে যাবে তার মর্যাদা তো আছেই বেশি। ওয়াকান আল্লাহু গফুর রাহিমা, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াশীল। দয়া যদি না থাকতো ক্ষমা করতেন?
দয়াশীল হওয়ার কারণেই আল্লাহ পাক মানুষকে ক্ষমা করেন। তা মুজাহিদকেও জিহাদের মতো আমলে শরীক হওয়ার কারণে আল্লাহ পাক মাফ করবেন এবং আল্লাহ পাক তাকে দয়া করে জান্নাতও দিয়ে দেবেন। বদরের সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাক সহিহ বুখারীতে হাদিসে আসছে যে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমার ঘোষণা করে দিয়েছে, তোমাদের আর কোনো গুনাহ নেই, তোমাদের কোনো চিন্তা নেই। তো এই যে জিহাদের কারণেই তো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেছেন। এরপরের আয়াতে রব্বুল আলামিন হিজরতের কথা বলছেন। জিহাদের প্রারম্ভিকা প্রারম্ভিক অংশ বা ভূমিকা হচ্ছে হিজরত। হিজরত মানে স্থানান্তর হওয়া, জায়গা চেঞ্জ করা, ট্রান্সফার হওয়া, এক দেশ থেকে আরেক দেশে যাওয়া। ইসলামের শুরু যুগে হিজরত ফরজ ছিল এবং ইমানের সিমটম ছিল হিজরত। মক্কা থেকে মদিনাতে হিজরত করা ফরজ ছিল ওই সময়। মক্কা বিজয়ের পরে এই হুকুমটা রহিত হয়ে যায় অষ্টম হিজরিতে। এর আগ পর্যন্ত মক্কাতে যে মুসলমান থাকবে, নবীজি মদিনাতে হিজরত করে যাওয়ার পরে মক্কাতে থাকতে পারবে না, সে মদিনাতে চলে যেতে হবে, তাহলে বোঝা যাবে সে ইমানদার। হ্যাঁ, এমন কিছু লোক ছিল মক্কাতে যারা ওই যে মাজুর, টাকাও নেই, যাওয়ার সুযোগও নেই, মুশরিকদের ভেতরে থাকে, মুশরিকরা তাদেরকে যেতে দেয় না, নজরবন্দি করে রাখছে, বা তাদের শক্তিও নেই, মহিলা, বৃদ্ধ, এরা মাজুর। মাজুরদের বিষয়টি ভিন্ন, কিন্তু শর্ত হলো যে আসতে পারে মদিনাতে, তার সেই শক্তি সামর্থ্য আছে, অর্থ আছে, শারীরিকভাবে অসুস্থ নয় এবং যে কোনো মূল্যেই সে আসতে পারে, তার জন্য হিজরত করা ফরজ ছিল। এবং এই হিজরত করাটা ইমানের সিমটম ছিল। যে আসতো না সেটা সে মুনাফিক, আসলে মমিন না। মমিন হলে তো ইমানদারদের কাছে আসতো, আল্লাহ নবীর কাছে যে কোনো উপায়ে আল্লাহ নবীর কাছে চলে আসতো। তো এই আয়াতে ওই সময় যারা হিজরত করে নাই, ওখানে রয়ে গেছে মক্কাতে, তাদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন, কারণ ওখানে থাকা মানে সব দিক থেকে সুযোগ আছে আসার, এত সত্ত্বেও যারা আসে নাই আল্লাহ তাআলা এদেরকে ইমানদারি বলেন না, এদেরকে মুনাফিক বলা হয়েছে। এই মুনাফিকদের যখন মৃত্যু আসে তখন কি অবস্থা হয় আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকা, যাদের যাদের কাছে যখন মৃত্যুর সময় ফেরেশতারা আসে, মৃত্যুর পরোয়ানা নিয়ে যখন তাদের কাছে ফেরেশতারা আসে, ওই ব্যক্তিদের কাছে জালিমি আনফুসিহিম, যারা নিজেদের প্রতি জুলুম করেছে হিজরত না করে, ক্বালু ফিমা কুনতুম, তো ফেরেশতারা বলে তাদেরকে, তোমরা কোন অবস্থায় ছিলে যে তোমরা হিজরত করলে না, মদিনাতে চলে গেলে না, ইমানের সাক্ষ্য দিলে না, তো তোমাদের কি সমস্যা ছিল? তারা বলবে ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, দেখো আমরা তো আমাদের এই জায়গাতে আমরা দুর্বল ছিলাম, যেতে পারি নাই। তো ফেরেশতারা বলবে ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না? বের হওয়ার কি সুযোগ তোমাদের ছিল না? সুযোগ তো ছিল। ফাতুহাজিরু ফিহা, সেখানে হিজরত করে যেতে তোমাদের তো সুযোগ ছিল, যাওনি কেন? তো অজুহাত দেখাবে, দেখো আমরা দুর্বল ছিলাম, অসহায় ছিলাম, যেতে পারি নাই। তো আল্লাহ পাক বলেন এরা আসলে মুমিন নয়, মুনাফিক। ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, এবং এই সমস্ত লোকগুলো মুশরিকদের ভেতরে থাকার কারণে যে কোনোভাবে যখন বদর যুদ্ধ সংঘটিত হয়, মক্কা থেকে বাহিনী আসে বদরের প্রান্তরে, তাদের সাথে এই লোকগুলো চলে আসছে। নিজেদেরকে মুসলমান দাবি করেছে, হিজরত করে নাই, কাফেরদের সাথেই ছিল মক্কাতে। আবার বদরের যুদ্ধে কাফেরদের সাথে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য এরাও আসছে। তারা কি মমিন থাকতে পারে? এরা তো মমিন নয়। মমিন হলে তারা আসতো মুশরিকদের সাথে, মুসলমানদের বিরুদ্ধে আসতো না।